আসসালামু আলাইকুম। চলে যাওয়া ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে আমি গরুর মাংসের টিকিয়া দেখাবো। টিকিয়া রেসিপিটা খুবই সহজ একটা রেসিপি। খুব ছোট ছোট করে এখানে গরুর মাংস কেটে নিয়েছি। একদম যত ছোট হতে পারে তত কিন্তু সিদ্ধটা খুব দ্রুত হবে। পেঁয়াজগুলো নিয়ে নিয়েছি আর কাঁচামরিচ নিয়ে নিলাম, লবণ দিয়ে দিলাম দুই চামচ, আদা বাটা তিন চামচ আর রসুন বাটাও কিন্তু তিন চামচ দিয়েছি। এখানে জিরার গুঁড়া দু চামচ দিয়েছি আর লাল মরিচের গুঁড়া দুই চামচ, হলুদ এক চামচের একটু কম। আর এইখানে আমি বুটের ডালটা ব্লেন্ড করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন খুব সুন্দর করে এগুলো মিক্সড করে নিব। বুটের ডালটা আমরা যখন ডাল রান্না করি তখন দেখা গিয়েছে যে এটা সিদ্ধ হচ্ছিল না, সিদ্ধ হতে প্রচুর সময় লেগেছে, তারপরও সিদ্ধ হয়নি। তাই আমি এটাকে ব্লেন্ড করে দিয়েছি। ব্লেন্ড করে দেওয়াতে একটু অসুবিধা তো হয়েছে। যখন আমি এটা সিদ্ধ বসায় দিয়েছিলাম তখন কিন্তু এটা বারবার ফুটে উঠছিল। ফ্রাই প্যানে রেডি করেছিলাম, দেখেছি পানি দেওয়ার কারণে এটা বেশি হয়ে গেছে, তাই অন্য একটা পাতিলে এটা চেঞ্জ করে নিলাম। আর এই ডাল দেওয়ার কারণে কিন্তু এটা কিন্তু অনবরত নাড়তে হবে, নেড়ে সিদ্ধ করতে হবে। আমার এটা সিদ্ধ হয়ে আমি কিন্তু ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে যেটুকু পানি ছিল আমি কিন্তু আবার চুলায় দিয়ে শুকিয়ে নিয়ে এরকম পেস্ট তৈরি করে নিয়েছি। এখন ফ্রাই প্যানে তেলটা গরম করে নিলাম আর একটা একটা করে দিয়ে দিলাম টিকিয়াগুলো। এগুলো ডুবো তেলে ভাজলে খুব সুন্দর ভাজা যাবে। আমি তেল বেশি নষ্ট করতে চাই না, তাই অল্প তেলে আমি ভেজেছি। আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ঈদটা বেশি ভালো যায়নি, কেননা ই আমার এলাকায় অনেক ঝড় বৃষ্টি ছিল, সারা রাত বৃষ্টি হয়, দিনের বেলা রোদ নেই, বিদ্যুৎ থাকে না, বিজলি চমকায় অনেক বেশি। এই নানানটা সমস্যা নিয়েই কিন্তু আমার ঈদটা কেটে গেল। অনেক ব্যস্ততার কারণে আপনাদের মাঝে ভিডিও শেয়ার করতে পারি না, তাই ভাবলাম যে আজকে একটা রেসিপি শেয়ার করেই ফেলি। এই যে আমার টিকিয়াগুলো কিন্তু খুবই দারুণ হয়েছে, কেননা এই মাংসের মধ্যে কোনো ভেজাল নেই। আমরা যেমন বাজারে মাংস কিনে নিয়ে আসি, সেগুলো হয়তো বাসি মাংস নিয়ে আসি, টাটকা মাংস পাই না। এই মাংসটা গরু জবাই করার সাথে সাথেই কিন্তু আমি এই কিমাটা তৈরি করেছি বলে অনেক স্বাদ হয়েছিল। আপনারা কে কী রেসিপি তৈরি করলেন ঈদের মধ্যে কমেন্ট করে জানাবেন। আর আজকের এই টিকিয়া তৈরিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। নতুন যারা আমার চ্যানেলে এসেছেন, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।